তাঁতির ঘরের ছেলে শান্তিপুরের সামন্ত হাজরার ছেলেবেলার শখের বশে গড়া প্রতিমা এখন পাড়ি দিচ্ছে দেশ বিদেশে। ছেলেবেলায় মায়ের মাখা আটা দিয়ে জীবজন্তু গড়া তাঁতির ঘরের ছেলে এখন মস্ত বড় শিল্পী। সামাজিক মাধ্যমে ভর করে জেলা রাজ্য ছাড়িয়ে তার তৈরি মিনিয়েচার পাড়ি দিচ্ছে দেশ বিদেশে। তাঁত বোনার মতন সারাদিন হাড়ভাঙা খাটুনির মাঝেই কিছুটা সময় বের করে চলে লক্ষ্মী, গণেশ, দুর্গার মতন প্রতিমা তৈরির কাজ। নদিয়ার শান্তিপুরের সূত্রাগড় তামলিপাড়ার বাসিন্দা বছর 27-এর সামন্ত হাজরা বাবাকে হারিয়েছেন প্রায় 12 বছর আগে। অসুস্থ মা এবং ভাইকে নিয়ে সংসারের যাবতীয় দায়ভার একাই বহন করে চলেছে সে। বাড়িতে রয়েছে দুটি পাওয়ারলুম, সেখান থেকেই সংসারের কিছুটা আয় হয়। তবে ছোটবেলা থেকেই শিল্পের প্রতি টান তাকে নিয়ে এসেছে এক অন্য জগতে। শখের বশে শুরু হলেও এখন মিনিয়েচার মূর্তি তৈরি তার পেশা এবং পরিচয়ের কেন্দ্রবিন্দু। সম্পূর্ণ হাতে তৈরি করা হয় এই মূর্তিগুলি, কোনো ছাঁচ এখানে ব্যবহার করা হয় না। কেবলমাত্র সলিড মাটির ওপর নির্ভর করে সূক্ষ্ম শিল্পকর্ম ফুটিয়ে তোলেন সামন্ত। প্রতিটি মূর্তি তৈরিতে সময় লাগে অনেকটা, কারণ সম্পূর্ণ মূর্তিটি ধৈর্য ধরে নিখুঁতভাবে গড়ে তুলতে হয়। সেই কারণেই দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি হলেও বড় মূর্তির থেকে তা অনেকটাই কম বলে জানিয়েছেন শিল্পী। এবছর সে যে দুর্গা মূর্তিটি তৈরি করেছে সেটি যাচ্ছে চন্দননগরে। এক মাসেরও বেশি সময় ধরে চলেছে সেই সূক্ষ্ম কাজ। একদিকে সামন্তর তৈরি মূর্তির চাহিদা শুধুমাত্র রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, ইতিমধ্যেই তার তৈরি একাধিক মূর্তি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে। কলকাতা, দুর্গাপুর থেকে শুরু করে দেশের নানা প্রান্তে তার শিল্পকর্ম সাদরে গ্রহণ করেছে আমজনতা। শুধু দেশই নয়, বিদেশেও পাড়ি দিয়েছে তার প্রতিভার ছাপ। সম্প্রতি একটি লক্ষ্মী মূর্তি আমেরিকায় পৌঁছেছে। আর এবছরের দুর্গাপুজোতে দুবাইতে পূজিত হবে সামন্তর হাতে তৈরি এক দুর্গা প্রতিমা। মা দুর্গার পাশাপাশি তার সন্তানরাও রয়েছেন সেই মূর্তিতে। অর্ডার অনুযায়ী যে কোনো দেবদেবীর মূর্তি তৈরি করে দেয় সামন্ত। গ্রাহকের চাহিদা অনুযায়ী সূক্ষ্ম কাজ করে তৈরি হয় প্রতিটি শিল্পকর্ম। পাশাপাশি সঠিক ঠিকানায় পাঠানোর দায়িত্ব তিনি নিজের কাঁধেই নেন। তবে পরিবহনের জন্য আলাদা চার্জ ধার্য করা থাকে। এই বিষয়ে সামন্ত হাজরা এদিন জানান,
আমি ঠাকুর বানাই প্রায়, মানে ছোটোবেলা থেকে আমি বানাই। টুকটাক মাটির কাজ করতাম এবং মা আটা মাখতো, সেই সব নিয়ে পশু পাখি বানাতাম। তারপরে ঠাকুর বানানোর প্রতি একটা মানে আকর্ষণ আসে, পাড়ায় ঠাকুর বানানো দেখতাম, সেগুলো দেখে একটা মানে কি বলবো আকর্ষণ আসে। সেই থেকে মাটি নিয়ে খেলতে খেলতেই মোটামুটি এখন একটা জায়গায় চলে এসেছি প্রতিমা তৈরিতে।
কোথায় কোথায় গেছে তোমার ঠাকুর এখনো পর্যন্ত?
আমার ঠাকুর এখনও পর্যন্ত এবছরই দুবাই গেছে, পুরো দুর্গা ফ্যামিলি সেট।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই ১ মাস আগে, তাও ২-৩ মাস আগে দুবাইয়ে গেছে।
এবছর কতদিন আগে গেছে? হুম।
আর একটা লক্ষ্মী ঠাকুর এই রিসেন্ট ১ মাস আগে আমেরিকা গেছে। তো আমার সোশ্যাল মিডিয়ায় কাজ যেগুলো আমি ছাড়ি ঠাকুরের, সেইগুলো দেখে মানুষের পছন্দ হয় এবং সেখান থেকেই আমাকে কন্ট্যাক্ট করে।
এই যা
এই ঠাকুরটা যাবে হচ্ছে চন্দননগরে।
হুম।
আর এছাড়াও আশেপাশে দুর্গাপুর, কলকাতা নানান জায়গায় আমার ঠাকুর যায়, এর আগেও গেছে। আর মানে বাইরের যেরকম ধরুন দিল্লি, মহারাষ্ট্র, এইসব জায়গার থেকেও অনেক বাঙালি আছে, তারা ঠাকুরের জন্য।
এই যে সাজ,
অনেকে আছে ছবি দিয়ে দেন, আর অনেকে আছে বলে মানে আমার ওপর ছেড়ে দেন যে তুমি যেটা ভালো হয় সেইভাবে করো।
তো এর পরবর্তীকালে আর কি কি অর্ডার আছে?
এর পরবর্তীকালে যেমন লক্ষ্মী পুজোর অর্ডার তো আছেই, এছাড়াও কালী ঠাকুরের অনেক অর্ডার আছে, আর জগদ্ধাত্রীর অর্ডারের কথা চলছে।
সেগুলো কি সব বাইরে বাইরে যাচ্ছে?
সেগুলো বাইরে বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আপাতত আছে।
আর এই প্যাকেজিং কিভাবে হয়? এই যে তুমি বাইরে বলছো,
হচ্ছে প্যাকেজিং কাস্টমারই নিয়ে গেছিলেন, ওনারা কুরিয়ার অফিস থেকে লোক পাঠিয়েছিলেন, তারা বিচুলি দিয়ে বাবল পেপার দিয়ে র্যাপ করে সেগুলোকে নিয়ে গেছিলেন। মানে কর্ম বলতে আমি বাড়িতে পারলুম আছে, পারলুম বুনি, আর তার মধ্যে সব কাজ সেরে এই টুকটাক হাতের কাজগুলো ভালো লাগা।
বাবা তো নেই, তার মানে সংসারের দায়িত্ব তুমি তোমার উপরেই।
হ্যাঁ, হ্যাঁ, আমার উপরে।
তো সেক্ষেত্রে আয় উপায় ঠিকঠাক হচ্ছে মনে হচ্ছে?
আয় উপায় হচ্ছে, চলে যাচ্ছে মোটামুটি।
কি মনে করছো, মানে তোমার যে তাঁত বোনা যেটা, সেইটার তুলনায় এটা যদি তোমাকে সহযোগিতা করা হয়, তাহলে এরকম একটা বড় কারখানা করলে তাহলে তো আগামী দিনে অনেক মানুষের, কিছু মানুষের কর্মসংস্থান করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, ইচ্ছা আছে ভবিষ্যতে আরো এই জিনিসটাকে নিয়ে এগোনোর। আর বড় যদি একটা কারখানা হয় তো খুব ভালো লাগবে, মানে নিজেকে তখন গর্বিত মনে হবে যে না, নিজে কিছু একটা করতে পেরেছি হাতের কাজের, নিজের হাতের কাজের জন্য।
হুম। এই ঠাকুরটা করতে কতদিন সময় লেগেছে?
এটা ১ মাস লেগেছে।
আর এটা উচ্চতা কতটুকু?
এটা উচ্চতা চালি নিয়ে প্রায় ২ ফুটের কাছাকাছি, ২ ফুটের থেকে একটু কমই হবে।
সংসারের চাপ, আর্থিক টানাপোড়েন সত্ত্বেও সামন্ত হাজরার একাগ্রতা ও নিষ্ঠা তাকে আলাদা করে তুলেছে, এমনটাই জানিয়েছেন সামন্ত হাজরার মা সোমা হাজরা।
হ্যাঁ, ও ছোটোবেলা দিয়ে ওই রাত্রিরে আমি যখন আটা মাখতাম তখন ওই আটা দিয়ে না এটা ওটা সেটা বানাতো। তারপরে ওই নিয়ে খেলতে খেলতে তারপরে মাটি নিয়ে সেই সারাক্ষণ পড়ে থাকতো, মাটি নিয়েই সব করতো।
তো এইসব শিখলো কোথা থেকে?
ও নিজে নিজে এইসব করতে করতেই শিখেছে।
এমনি কোথাও কোনো কারো কাছ থেকে শেখেনি
না, তখন আমাদের সেরকম পরিস্থিতি ছিল না শেখানোর। ওই প্রতিভা ছিল জানি, কিন্তু শেখাতে পারিনি।
তো বাবা?
আমার তো আনন্দে গর্বে ভরে যায়। আমার তো সবসময় ওকে মানে এগিয়ে যাওয়ার সাহসটা দিই যে তুই এগিয়ে যা, কর। আমি কোনো সময় ওকে ই করি না, যেটুকুনি পারবি কর, যেটুকুনি উপায় করে ওই যে জানি তো আমার সংসার, মায়ের আশীর্বাদে যদি এগোতে পারে, আপনাদের আশীর্বাদে।
আচ্ছা।
ও তো পাড়ায় গিয়ে আগে ছোটোবেলায় গিয়ে বসে থাকতো, যে ঠাকুর গড়া দেখতো কীভাবে করতো না করতো। এখনও বলে মা একটু বড় ঠাকুর করবো, আমি যদি একটা ওই যে কাঠামো পাই, কাঠামো পাই। তারপরে ও সময় পায় না, এই যে তাঁত বোনে সংসারে ঠেকায়, আমি কাজ করতে পারি না, আমাকে হেল্প করে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।